সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হচ্ছে ভারত কেন এত হুঙ্কার দিচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাওয়ার পথে। যেভাবে 5ই আগস্টের পর বাংলাদেশে কোনো মানুষ নিরাপত্তাহীনতায় সকল মানুষ ভুগতেছে, আতঙ্ক ফিল করতেছেন, স্বাধীনতার পক্ষ শক্তিদেরকে ধ্বংস করার পথে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ভারতের দালাল ট্যাগ দিয়ে অত্যাচার, গুম, নির্যাতন, নিপীড়ন করা হচ্ছে। সেটা যেমন একটা অভ্যন্তরীণ বিষয়, ঠিক অপরদিকে ভারত খুব চিন্তিত, উদ্বিগ্ন যে বাংলাদেশ একদিকে তালেবানি রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, অর্থাৎ পাকিস্তানের রূপরেখায় বাংলাদেশ হাঁটছে, অপরদিকে বিশ্বের সর্ববৃহৎ দ্বিতীয় পারমাণবিক বিমান ঘাঁটি চট্টগ্রামে করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সকল পরিকল্পনা প্ল্যান কমপ্লিট করেছে। শুধুমাত্র সময়ের ব্যবধানে এই চট্টগ্রামে সর্ববৃহৎ এই পারমাণবিক বিমান ঘাঁটি উদ্বোধন হতে যাচ্ছে। সেখানে দেখা গেছে এই বাংলাদেশ ভারতের যে পূর্ব বাংলাদেশের পূর্ব সাইডের যে সেভেন স্টার আছে, সেই সেভেন স্টারকে আমরা বাংলাদেশ দখল করতে পারবে খুব সহজেই বিদেয়ী, এবং বাংলাদেশের মুসলমানের আত্মার সাথে সম্পৃক্ত এই ভারতের প্রায় 50%, 35% এখন আছে, এই 35% মুসলমানদের সাথে। সুতরাং এই সেভেন সিস্টারটা সেভেন স্টার বলেছি আমি এজন্য, এখন ওটা সবার কাছে তারকা মনে হচ্ছে। ভারত জীবন প্রাণ দিয়ে হলেও, যুদ্ধ করে হলেও সেটাকে টিকিয়ে রাখবে। আর অপরদিকে চট্টগ্রামের প্রধান উপদেষ্টা জনাব এই ডঃ ইউনূস সাহেব, তিনি এই সেভেন সিস্টারকে দখল করবে এবং বাংলাদেশের আমরা যে পূর্ব সাইডটা দখল করে নিব, এরপর থেকে আমরা যে কোনো রাষ্ট্রে যে কোনো জায়গায় যেতে পারবো। আমরা ভারতের উপরে আর ডিপেন্ড থাকতে হবে না, ভারতকে আমরা ব্যবহার করার প্রয়োজন হবে না, ভারতকে আমরা এককভাবে প্রতিবেশী দেশ হিসেবে গ্রহণ করব না। মূলত কোনো আওয়ামী লীগের চক্রান্তে নয়, শেখ হাসিনার চক্রান্তে এগুলো হচ্ছে না। এগুলো হওয়ার মূল একটাই কারণ হচ্ছে চট্টগ্রামে বিশ্ব পারমাণবিক বিমান ঘাঁটি বানানো হচ্ছে, সেটা একটা যেমন বা ভারতের জন্য একটা অশনি সংকেত, তেমনি বাংলাদেশটা পাকিস্তানের আদালতে গড়ে যাচ্ছে। অপরদিকে এই সেভেন সিস্টারটা দখল নিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই ত্রিমুখী সমস্যার কারণে মূলত ভারত তাদের অস্তিত্ব রক্ষার্থে এদেশে যুদ্ধ পর্যন্ত করতে তারা প্রস্তুতি নেবে। সুতরাং বুঝতে হবে, আর আমরা যারা বলতেছি যে হাসিনার কারণে, শেখ হাসিনা যাওয়ার কারণে, শেখ হাসিনাকে এই দেশে আনার কারণে, শেখ হাসিনা আসতে পারবে কিনা সেটা পরের বিষয়। Easy to say but difficult to do, বলা সহজ, করা অনেক কঠিন। চলে যাওয়া সহজ, আসা অনেক কঠিন। সুতরাং সেটা পরের বিষয়। ভারতের উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এই চট্টগ্রামটাই এই বিমান ঘাঁটি, যুদ্ধ বিমান ঘাঁটি, পারমাণবিক বিমান ঘাঁটি করতে যাচ্ছে, এই চট্টগ্রামটাই দখলে নেওয়ার পথে এবং চট্টগ্রামকে মুক্ত করা, দেশকে মুক্ত করা, তাদের দেশকে মুক্ত করার জন্য তাদের জীবন মরণের পায়তারা চালাচ্ছে। মূলত এটাই হচ্ছে মূল কারণ। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম।